চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী পনেরো এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হবে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলেছেন। এখন বিষয়বস্তু হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা কি আসলে অনেকে জানতে চেয়েছেন যে এমসিকিউ পরে কি আসলে লিখিত পরীক্ষা হবে কিনা। অনেকে জানতে চেয়েছেন যে ভাই আসলে এমসিকিউ যেহেতু পরীক্ষা হবে সকলে জানেন, এখন তারপরে কি লিখিত পরীক্ষা হবে কিনা। আমি বাসাতে আছি ভাই, একটু অসুস্থতার কারণে কিন্তু ডক্টর দেখাতে আসছি, আপনারা অনেকে জানেন। আর ছুটিতে আছি, তার জন্য বাসায় বসে যেহেতু সকলে ফোন দিচ্ছেন যে ভাই আমরা কিভাবে কি প্রিপারেশন নেব, আপনারা ভাই এমসিকিউর প্রিপারেশন নেন। এখন আপনাদের জিজ্ঞেস করছেন যে ভাই এমসিকিউ পাশ করলে কি লিখিত পরীক্ষা হবে কি না। আমি যতটুকু জানতে পারছি ভাই, আগামী পনেরো তারিখ পনেরো তারিখ এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, এমসিকিউ আকারে পরীক্ষা হবে। পরবর্তীতে আর আপনার লিখিত পরীক্ষা হবে না, এমসিকিউর পরপরই মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে এক ঘন্টা সত্তর মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন ভালোভাবে নেবেন। এখানে এক লক্ষর অধিক পরীক্ষার্থী, অনেকে জিজ্ঞেস করছেন যে পরীক্ষার্থী কত হাজার বা কত লক্ষ, এখানে এক লক্ষর অধিক পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই আপনারা সেভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন, সাজেশন প্রয়োজন আছে, আপডেট দুই হাজার পঁচিশ সালের আপডেট সাজেশন, বিগত সালে প্রশ্ন সমাধান সহ এবং আপডেট জুলাই বিপ্লব কোটা সংস্কার আন্দোলন সহ যে সাজেশনটা তৈরি করা হয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। আর আপনারা পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমরা দূর দূরান্ত থেকে যাব, কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাব। এখানে শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা পেয়েছেন না, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এরকম তো অ্যাডমিট কার্ড আপনারা পেয়েছেন, সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলতেছি, শুধু অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুত প্রস্তুতি নেন। প্রিপারেশন ছাড়া কিন্তু ভাই পাশ করা কোনোভাবেই সম্ভব না। আবারও বলতেছি, যদি আপনাদের প্রিপারেশন ভালো না হয়, এক লক্ষের অধিক পরীক্ষার্থী, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার্থী কম নাকি ভাই? না ভাই, এক লক্ষর অধিক পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই যারা প্রিপারেশন নিতে চান ভালোভাবে পড়াশোনা করে তারপর যাবেন, কারণ দূর দূরান্ত থেকে যাবেন। এখানে শুধু এমসিকিউ পরীক্ষা হবে, এখানে লিখিত পরীক্ষা হবে না, কেউ যতটুকু জানতে পেরেছি। এখন পরবর্তীতে যদি কর্তৃপক্ষ লিখিত পরীক্ষা নেয় সেটা অন্য বিষয়। বিষয়টা কিন্তু ক্লিয়ার ভাই, আমি আপনাদের করে দিলাম, বিষয়টা বুঝছেন। তাই এমসিকিউ পরীক্ষা হবে, ওটা প্রিপারেশন আপনারা নিতে পারেন। আর আরেকটা বিষয় হলো, দূর দূরান্ত থেকে যাবেন, প্রিপারেশন প্রস্তুতির যদি না নিয়ে যান, ঢাকা যাবেন আসবেন, সম্পূর্ণ টাকাটাই লস। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো।